প্রতি বছরের ন্যায় এবছরও আসন্ন বকরী ঈদ উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় জামুড়িয়া থানার অডিটোরিয়ামে এক শান্তি কমিটির সভা অনুষ্ঠিত হয়। বকরী ঈদ উপলক্ষে জামুড়িয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজশেখর মুখার্জি বলেন, যে কোনো উৎসবই হোক না কেন জামুড়িয়া হিন্দু মুসলিম মিলেমিশে একই সঙ্গে উৎসব পালন করেন। তার কথায় এই এলাকায় ধর্ম যার যার, উৎসব সবার, এটাই প্রমাণিত হয়েছে।
বকরি ঈদের উৎসব অনুষ্ঠিত হয়। এত সত্ত্বেও আমরা প্রিকশনারি মেজার নিয়ে আমরা এই মিটিং বা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সাহেবরা আছেন, তাদের কাছ থেকে জেনে নেব। বিশেষ করে নামাজের যে টাইমিংটা আছে, সেই নামাজের টাইমিংটা আমরা জানবো সেক্রেটারি প্রেসিডেন্ট সাহেবদের কাছ থেকে বা ইমাম সাহেবদের কাছ থেকে। আর যেটা আছে আমাদের যে যেটুকু আমাদের ডেটা আছে, আমাদের থানায় যে ধরনের ইনফরমেশন আছে, আমরা জানি যে যেহেতু অলমোস্ট মনসুন সিজন প্রায় শুরু হয়ে গেছে বর্ষার সময়, অর্থাৎ সেক্ষেত্রে হয়তো ঈদগাহ যদি কোনো মেঘলা ওয়েদার থাকে তাহলে যেটুকু আমার ধারণা তখন মসজিদে সেটা শিফট হয়ে যায়, যেটা নামাজের প্রেয়ারটা থাকে। তো সেটার ব্যাপারে আমরা আলোচনা করে নেবো যদি ঈদগাতে।
বকরি ঈদ উপলক্ষে সকলে নিজ নিজ এলাকায় সময় মতো উৎসব পালন করবেন এবং কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই সভায় উপস্থিত ছিলেন সিআই সুশান্ত চ্যাটার্জি, জামুড়িয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজশেখর মুখার্জি, জামুড়িয়া থানার এসআই সুভাষ বন্দ্যোপাধ্যায়, মেঘনাথ মণ্ডল, শীতল নাগ, সুকান্ত দাস, মিহির দে, প্রসেনজিৎ মণ্ডল, সুব্রত অধিকারী, মুস্তাফিজ হাসান, সন্তোষ সিং, বিশ্বনাথ যাদব, আব্দুল হাউস, প্রদীপ মুখার্জি, অনিমেষ ব্যানার্জি, বৈশাখী বাউরি, সনৎ ভট্টাচার্য, এছাড়াও বকরি ঈদ কমিটির সদস্য সহ এলাকার সকল মানুষজন। Subrata Bauri, L C W India, Jamuria.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.